Bangladesh, Pakistan ও মিয়ানমার সহ বিশ্বের বেশ কয়েকটি দেশে সামরিক উপস্থিতির কথা বিবেচনা করছে চীন। সম্প্রতি প্রকাশিত এক প্রতিবেদনে এমনটাই দাবি করেছে আমেরিকা। মার্কিন প্রতিরক্ষা গোয়েন্দা সংস্থা Defense intelligence agency D I A প্রকাশিত বার্ষিক হুমকি মূল্যায়ন প্রতিবেদন থেকে এ তথ্য জানা যায়। তবে এসব দেশে চীন কি এ ধরনের সামরিক উপস্থিতি চাইছে সে ব্যাপারে প্রতিবেদনে কোনো উল্লেখ নেই। এ নিয়ে চীনের পক্ষ থেকে কোনো প্রতিক্রিয়াও পাওয়া যায়নি। বিশ্বের বিভিন্ন দেশে নানা ধরনের হুমকি নিয়ে প্রতিবছর প্রতিবেদন প্রকাশ করে মার্কিন প্রতিরক্ষা গোয়েন্দা সংস্থা ডিআইএ। সম্প্রতি প্রকাশিত হয়েছে চলতি বছরের প্রতিবেদন। দুই হাজার পঁচিশ ওয়ার্ল্ড ওয়াইড থ্রেট অ্যাসেসমেন্ট শীর্ষক প্রতিবেদনে দক্ষিণ এশিয়া অংশে আফগানিস্তান, পাকিস্তান ও ভারতে বিভিন্ন হুমকির কথা বলা হলেও বাংলাদেশের কোনো উল্লেখ নেই। তবে প্রতিবেদনে চীনের অংশে যেসব হুমকির কথা বলা হয়েছে তাতে বাংলাদেশ সহ প্রতিবেশী মিয়ানমারও রয়েছে। চীনের ব্যাপারে সতর্ক করে মার্কিন প্রতিবেদনে বলা হয়, পূর্ব এশিয়ার প্রধান শক্তিধর দেশ হওয়ায় কৌশলগত লক্ষ্য বজায় রেখেছে চীন। তাইওয়ানের মূল ভূখণ্ড চীনের সঙ্গে একীভূত করা, চীনের অর্থনীতির উন্নয়ন ও স্থিতিস্থাপকতাকে এগিয়ে নেওয়া এবং মধ্য শতাব্দীর প্রযুক্তিগতভাবে স্বয়ংসম্পূর্ণ হওয়ার লক্ষ্যে দেশটি বিশ্ব নেতৃত্বের জন্য আমেরিকাকে চ্যালেঞ্জ জানাচ্ছে। প্রতিবেদনে দাবি করা হয়, কূটনৈতিক, তথ্যগত, সামরিক ও অর্থনৈতিক ক্ষেত্রে আমেরিকা ও তার মিত্রদের মোকাবেলা করার জন্য চীন তার বৈশ্বিক সক্ষমতা বৃদ্ধি করে চলছে। দেশটির প্রেসিডেন্ট শি জিনপিং Indo-Pacific ও তার আশেপাশের অঞ্চলে আমেরিকা ও তার মিত্রদের সঙ্গে প্রতিযোগিতায় নেমেছে। এই প্রতিযোগিতায় চীনকে আরও ভালোভাবে প্রস্তুত করতে তিনি নানা উদ্যোগ নিয়েছেন। এর মধ্যে রয়েছে মার্কিন সামরিক জোট ও তার নিরাপত্তা অংশীদারিত্বের জন্য সমর্থনকে দুর্বল করার প্রচেষ্টা অব্যাহত রাখা। আমেরিকাকে টেক্কা দেওয়ার জন্য চীন কোন কোন অঞ্চলে সামরিক উপস্থিতির কার্যক্রম শুরু করেছে এবং কোন দেশগুলোতে শুরু করার কথা চিন্তা করছে তা মার্কিন প্রতিবেদনে উল্লেখ করা হয়। প্রতিবেদনের চীন অংশের গ্লোবাল মিলিটারি অপারেশনস শীর্ষক অনুচ্ছেদে বলা হয়, চীনে থেকেই টানা লম্বা সময় কার্যক্রম চালানোর জন্য পিপলস লিবারেশন আর্মি PLA বা গণমুক্তি বাহিনীর ব্যবস্থাপনার আরও উন্নত করছে দেশটি। এছাড়া আরও শক্তিশালী বিদেশি সরবরাহ ব্যবস্থা প্রতিষ্ঠা করছে চীন। এই বাহিনীর সেনাদের আরও বেশি দূরত্বে মোতায়েন রাখার জন্য অবকাঠামো তৈরি করছে। এই প্রচেষ্টা মার্কিন বৈশ্বিক কার্যক্রম কিংবা আন্তর্জাতিক বাণিজ্যে হুমকির মুখে ফেলতে পারে। প্রতিবেদনে বলা হয়, চীন সম্ভবত Myanmar, Thailand, Indonesia, Pakistan, Sri Lanka, সংযুক্ত আরব আমিরাত, Cuba, Kenya, Guinea, Seychelles, Tanzania, Angola, Nigeria, Namibia, Mozambique, Gabon, Bangladesh, Papua New Guinea, Solomon দ্বীপপুঞ্জ ও তাজিকিস্তানে PLA এর সামরিক উপস্থিতির কথাও বিবেচনা করছে।
গত পাঁচ এপ্রিল কম্বোডিয়ার প্রধানমন্ত্রী ও চীনের PLA একটি প্রতিনিধি দল কম্বোডিয়ার রিম নৌঘাঁটিতে যৌথ লজিস্টিক্যাল এবং প্রশিক্ষণ কেন্দ্রের উদ্বোধন করে বলে উল্লেখ করা হয় প্রতিবেদনে। প্রতিবেদনে বলা হয়, চীনের জাতীয় প্রতিরক্ষা মন্ত্রণালয় জোর দিয়ে বলছে, কেন্দ্রটি সন্ত্রাসবাদ দমন, দুর্যোগ প্রতিরোধ, মানবিক সহায়তা ও প্রশিক্ষণের মতো ক্ষেত্রে যৌথ অভিযান কার্যক্রমকে সহযোগিতা করবে। চীনের এ ধরনের কার্যক্রম কেমন হতে পারে এ নিয়ে প্রতিবেদনে ধারণা দেওয়া হয়। মার্কিন এই প্রতিবেদন বলছে, একটি মিশ্র ব্যবস্থায় চীন এইসব কার্যক্রম চালায়। এতে গ্যারিসন বাহিনী, নির্দিষ্ট স্থানে অবস্থানরত সেনা ও ঘাঁটি রাখা হয়। এছাড়া যেসব দেশে এসব কার্যক্রম চালানো হয় সেসব দেশের বাহিনীও যুক্ত হয়, সুবিধা পায়। এর বাইরে বাণিজ্যিক অবকাঠামোও থাকে। গত বছর তানজানিয়ায় এমনই করেছে চীন। বৈশ্বিক হুমকি নিয়ে মার্কিন প্রতিবেদনে দাবি করা হয়, গত বছর তানজানিয়ায় একটি অত্যন্ত সুপরিকল্পিত মহড়া পরিচালনা করে PLA, যা আফ্রিকায় চীনের সর্ববৃহৎ সামরিক মহড়া। এই মহড়ায় সমুদ্র ও আকাশপথে এক হাজারের বেশি সেনা মোতায়েনের মাধ্যমে বিশ্বব্যাপী নিজেদের শক্তিমত্তার জানান দেয় এই বাহিনী। Bangla Affairs news desk.